আমার রংপুরের পীরগঞ্জ উপজেলা সম্পর্কে জানবো। পীরগঞ্জ উপজেলার নামকরণ কথিত আছে যে অতীতে ইসলাম ধর্ম প্রচারের জন্য একদল পীর এখানে আগমন করছিলেন ও আস্তানা গড়ে তুলছিলেন। তাদের আস্তানাকে কেন্দ্র করে গঞ্জ বাজার গড়ে উঠছিল। এ থেকেই এই স্থানের নাম হয়েছিল পীরগঞ্জ। পীরগঞ্জের ইতিহাস: প্রাচীনকালে পীরগঞ্জ উপজেলা কামরূপ রাজ্যের অংশ ছিল। কামরূপের নরক রাজার রাজত্বকালে পীরগঞ্জ উপজেলার করতোয়া নদীর তীর পর্যন্ত তার রাজত্ব বিস্তৃতি ছিল। মিঠাপুকুর উপজেলার পাটকাপাড়া উদয়পুরের পূর্বে পীরগঞ্জের বাগদুয়ার পরগনার অধীনে ছিল। মধ্যযুগে পীরগঞ্জ কামতা রাজাদের অধীনে ছিল। রাজ্য নীলম্বর পীরগঞ্জের চত্রাহাটের পশ্চিম পাশে একটি দুর্গ নির্মাণ করেছিলেন, যা নীলদরিয়ার দুর্গ নামে পরিচিত ছিল এবং এখনও এর ধ্বংসাবশেষ রয়েছে। পীরগঞ্জ উপজেলা রংপুর জেলার সদর হতে 38 কিলোমিটার দক্ষিণে, বগুড়া জেলা সদর থেকে 70 কিলোমিটার উত্তরে। পীরগঞ্জ উপজেলার মোট আয়তন 409.37 বর্গ কিলোমিটার। এই উপজেলাকে বিল উপজেলাও বলা হয়ে থাকে। এই উপজেলাটি 15টি ইউনিয়ন নিয়ে গঠিত। 1 নং চৈত্রকল, 2 নং ভেন্ডাবাড়ি, 3 নং বড়দরগা, 4 নং কুমেদপুর, 5 নং মদনখালী, 6 নং টুকুরিয়া, 7 নং বড় আলমপুর, 8 নং রায়পুর, 9 নং পীরগঞ্জ, 10 নং শানেরহাট, 11 নং পাঁচগাছি, 12 নং মিঠিপুর, 13 নং রামনাথপুর, 14 নং চত্রা, 15 নং কাবিলপুর। কথিত আছে 6 নং টুকুরিয়া ইউনিয়ন, 7 নং বড় আলমপুর, 14 নং চত্রা ইউনিয়নের কিছু অংশ করতোয়া নদীর কোল ঘেঁষে গড়ে ওঠে। পীরগঞ্জ উপজেলার কিছু দর্শনীয় স্থান: হাতীবান্ধা মাজার শরীফ, বামনির বিল, আনন্দনগর, নীলদরিয়া, হাতীবান্ধা মসজিদ, কাটাদুয়ার মাজার শরীফ, দরিয়ার দরগাহ, সাধক কবি হায়াত মাহমুদ মাজার, রায়পুর জমিদার বাড়ি, জেলা পরিষদ ডাক বাংলা, খালাশপীর মসজিদ, ডক্টর এম এ ওয়াজেদ মিয়া সেতু, প্রাচীন জামে মসজিদ মকিমপুর, মাগুরা কয়লা খনি, শাহ ইসমাইল গাজীর দরগাহ, Bangladesh marine academy, switch gate, Borobilagarh, Bhendabari Jhilimili cafe and restaurant. Pirganj উপজেলার হাট বাজার প্রায় 30টিরও বেশি রয়েছে। এগুলোর মধ্যে বড়সড় আবদুল্লাপুর হাট, কলোনি বাজার, কাদিরাবাদ বাজার, খালাশপীর হাট বাজার, গুজিপাড়া হাট বাজার, বড়দরগা হাট বাজার, জামতলা হাট, জাহাঙ্গীরাবাদ হাট, পীরগঞ্জ বাজার, জাহাঙ্গীরাবাদ হাট, পীরগঞ্জ বাজার, পীরের হাট, বালুয়া হাট, ভেন্ডাবাড়ি হাট, রায়পুর হাট, রসুলপুর হাট। উপজেলার উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে Shah Abdur Rauf college, doctor M A Wazed Miah textile engineering college, Bhendabari মহিলা কলেজ, জাফরপাড়া দারুল উলুম কামিল মাদ্রাসা, খালাশপীর সরকারি ডিগ্রি কলেজ, খালাশপীর দ্বিমুখী উচ্চ বিদ্যালয়, পীরগঞ্জ কসিমুন্নেসা বালিকা উচ্চ বিদ্যালয়, পীরগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়, পীরগঞ্জ আদর্শ বালিকা বিশ্ববিদ্যালয়, ভেন্ডাবাড়ি বহুমুখী উচ্চ বিদ্যালয়, খেদমতপুর উচ্চ বিদ্যালয়, শানেরহাট দ্বিমুখী উচ্চ বিদ্যালয়, চক্করিম প্রাথমিক বিদ্যালয়। এছাড়াও পীরগঞ্জ উপজেলায় রয়েছে বাংলাদেশ মেরিন একাডেমি।